শিক্ষার ওপর, স্বাস্থ্যের ওপর যে অবিচার, অন্যায় নেমে এসছে, যেটা সমাধান করার অনেকটা দায়িত্ব নেওয়ার কথা ছিল আমাদের এই সরকারের, তারা নিতে ব্যর্থ। সেই জায়গায় দাঁড়িয়ে এই মিছিল সাধারণ মানুষকে আহ্বান জানানো হয়েছে। আমি এই মিছিলের সাফল্য কামনা করি।
শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো মানুষের মৌলিক অধিকার। এই প্রত্যেকটি অধিকারের সঙ্গে জড়িয়ে আছে তার কর্মসংস্থান। প্রতিটি মানুষ তার যোগ্যতা অনুযায়ী কাজ করবে, রোজগার করবে এবং সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে এই রাজ্য প্রশাসনের নানা স্তরে দুর্নীতি যেভাবে বাসা বেঁধেছে, তাতে সাধারণ মানুষের জীবন বিপন্ন হতে বসেছে। এই জিনিস বেশি দিন চলতে থাকলে গোটা রাজ্য জুড়ে এক চরম অরাজকতা দেখা দেবে।
পশ্চিমবঙ্গ আজকে সংগঠিত প্রতারণার এক চূড়ান্ত চেহারা নিয়েছে। সর্বস্তরে রাষ্ট্র এবং রাজনৈতিক দলের সংগঠিত প্রতারণা, অত্যাচার এবং মিথ্যাচার, এরই বিরুদ্ধে বঞ্চিত, চাকুরি হারা, চাকুরি প্রার্থী, তারা বারবার করে গণতান্ত্রিক পথে শান্তিপূর্ণ উপায়ে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবি দাওয়া জানাতে চাইছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেন সহৃদয় দিয়ে সুবিচার করেন, এই আশা নিয়ে বারবার করে তারা এগিয়ে আসছে। কিন্তু কোনো অবস্থাতেই সরকার এবং রাজনৈতিক দলের কোনো সদিচ্ছা দেখা দিচ্ছে না এই সমস্যাগুলির সমাধান করার জন্য। তাই চাকুরি হারা, চাকুরি প্রার্থী, প্রতারিতরা আজকে রাস্তায় সংগঠিতভাবে নেমেছেন।
আমি আশা করব যে তাদেরকে বিমুখ করবেন না এবং অদূর ভবিষ্যতে তাদের সঙ্গে বসে একটা স্থায়ী সমাধানের পথে এ সরকার এগিয়ে যাবে। এবং রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু যারা বঞ্চিত হয়েছেন, যারা যোগ্য মানুষ, তারা তাদের অধিকার ফিরে পাক। আমি একজন শিল্পী হিসেবে, এই শহর এবং এই রাজ্যের নাগরিক হিসেবে এইটুকু আবেদন রাখতে পারি।